নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে C M C সম্পর্কে ডিটেলসে একদম ভিডিও বানিয়েছি। যারা প্রথমবার যাচ্ছেন তাদের অনেকটা আইডিয়া হবে যে C M C গিয়ে কীভাবে ট্রিটমেন্ট করাবেন, কোথায় কোথায় যাবেন, সেই সম্পর্কে আপনার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে আমি C M সির আশেপাশে যে সমস্ত কয়েকটা হোটেল রয়েছে, সমস্ত হোটেল দেখানো সম্ভব না, কারণ প্রচুর হোটেল এখন হয়ে গেছে। আমি যে হোটেলে ছিলাম এবং তার আশেপাশে কয়েকটা হোটেলের আমি ডিটেলস আপনার সকলের সাথে শেয়ার করবো। আপনারা যারা প্রথমবার যাচ্ছেন আশা করি তাদের অনেকটা সুবিধা হবে সেই সমস্ত হোটেলের ডিটেলসগুলো আপনারা পেলে। আর একটা কথা আমি আপনাদের বলে দিই, যারা প্রথমবার যাবেন তারা যখন কাটপাদি স্টেশনে নামবেন সেখান থেকে তো আপনাকে অটো ভাড়া করতে হবে। অটোতে দুশো কি তিনশো টাকা নেয়, ডিপেন্ড করে আপনারা বার্গেনিং করে তবেই অটোতে উঠবেন, কারণ এখানকার অটোওয়ালারা খুব একটা বেশি সুবিধার নয়, সবাই নয়, সবার কথা বলছি না, বাট আমাদেরও কয়েকটা খারাপ অভিজ্ঞতা হয়েছে, সেই জন্য বলছি আগে বার্গেনিং করে নেবেন যে C M সির পাশে যেতে গেলে কত টাকা আপনাকে ভাড়া আগে থেকে দিতে হবে। আর একটা কথা বলে রাখি আপনাদের, আপনারা কাটপাদি স্টেশনে নেমে বলবেন যে বাঙালি পাড়া যাবো। যদি আপনারা বাঙালি হন তাহলে বলবেন যে আমরা বাঙালি পাড়া যাব। বাঙালি পাড়া একটা তৈরি হয়ে গেছে, কারণ প্রচুর বাঙালি মানুষজন সেখানে যায়, বাঙালিদের হোটেল রয়েছে। তো বলবেন বাঙালি পাড়া যাব, আপনারা সেই বাঙালি পাড়ায় নেমে যাবেন, সেখানে গিয়ে আশেপাশে যে কোনো হোটেল দেখে নিতে পারেন। সেখানে বাজার, দোকান সব কিছু রয়েছে এবং C M C থেকে সেটার খুব দূরত্ব খুব বেশি নয়। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আজকে আমি আপনাদের C M সির কাছাকাছি পাঁচ সাত মিনিটের হাঁটা পথের মাঝে যে কয়েকটা হোটেল রয়েছে তার দু একটা ইনফরমেশান সকলের সাথে শেয়ার করবো। আপনারা ঘুরে ও দেখতে পারেন, কারণ ওখানে এখন অনেক রেস্টুরেন্ট, এই সরি হোটেল হয়ে গেছে। তো চলুন সেই সমস্ত হোটেলের ডিটেলসগুলো আপনার সকলের সাথে শেয়ার করি। কেএসপি লজ, এই লজটা কিন্তু বেশ ভালো এবং এখানে লিফটেরও ব্যবস্থা রয়েছে। যদি কোনো অসুস্থ মানুষ থাকে তার উপরে উঠতে দোতলা তিনতলায় উঠতে খুব একটা বেশি অসুবিধা হবে না। আর যখন এখানে কোনো লজ ভাড়া করবেন তখন কিন্তু খোঁজ নিয়ে নেবেন যে লজের মধ্যে রান্না করা যায় কিনা, কারণ C M সিতে ট্রিটমেন্ট করাতে যেহেতু দশ পনেরো দিন এক মাস সময় লেগে যায়, প্রতিদিন তো কিনে খাবার খাওয়া সম্ভব নয়। তাই আপনারা যখন লজ ভাড়া নেবেন বা হোটেল ভাড়া নেবেন তখন খোঁজ করে নেবেন যে সেখানে গ্যাসের ব্যবস্থা আছে কিনা বা রান্নার ব্যবস্থা আছে কিনা। শ্রী নারায়ণী গেস্ট হাউস দেখছেন, বাংলাতেই লেখা আছে, ফোন নাম্বারও দেওয়া রয়েছে। আপনারা কিন্তু এই কয়েকটা লজ দেখতে পারেন। এই ফোন নাম্বারে ফোন করে আপনারা বুকিংও করতে পারেন, অথবা আপনারা গিয়ে রুম দেখে তারপরেও বুকিং করতে পারেন। অথবা যদি আপনারা এই চত্বরে পৌঁছে যান আশেপাশে আরও অনেক কিন্তু লজ পেয়ে যাবেন। অটোয় উঠে বলবেন যে বাঙালি পাড়া যাব, না হলে এই লজের যে কোনো নাম্বারে ফোন করে মালিকের সাথে কথা বলিয়ে দেবেন। অটোওয়ালা আপনাকে এই লজের যে কোনো কাছাকাছি একটা ডেস্টিনেশনে নামিয়ে দেবে। তারপরে আপনারা রুম দেখুন, না পছন্দ হলে আশেপাশে অনেক লজ রয়েছে, সেখানে গিয়েও আপনারা রুম দেখে তবেই কিন্তু রুম বুক করুন। অবশ্যই মনে রাখবেন রান্নার ব্যবস্থা যেন থাকে সেটা দেখে নেবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান।